কেন্দ্রীয় বিজেপি সরকারের আনা কালা আইন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ওয়াকফ সংশোধনী আইন এর বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের রিট পিটিশন দাখিল করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এই কালা আইন সংবিধানের চোদ্দ, পনেরো, এক, উনিশ, এক সি, একুশ ও তিনশো এ ধারার বিরোধী। সাংবাদিক বৈঠক করে জানালেন হুমায়ুন কবির।
বিজেপি সরকারের ওয়াকফ বিল, যেটা ওয়াকফ সম্পত্তির জন্য যে বিল সংশোধনী এনেছে, তা নিয়ে যে আতঙ্কগ্রস্ত আছেন বা তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনারা আন্দোলনে নেমেছেন, আমি আপনাদের সেই আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে সম্পূর্ণরূপে সমর্থন করি, আগামী দিনেও করব। সেই সঙ্গে আমি মহামান্য সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন দাখিল করেছি গতকালকে, যেটার D number one nine double six seven oblique দু হাজার পঁচিশ। এই যে রিটের মেন কপি আমার হাতে রয়েছে। আমি গতকালকেই সুপ্রিম কোর্টে মুসলিম সম্প্রদায়ের পক্ষে রায় আনার জন্য বা এই জনস্বার্থ বিরোধী বা মুসলিম সম্প্রদায়ের সম্পদের উপরে যে লোভ লালসা কেন্দ্রীয় সরকার রাখার চেষ্টা করছে, সেটাকে রোখার জন্য সুপ্রিম কোর্টে মুসলিম সম্প্রদায়ের এই সম্পত্তি রক্ষার্থে আমি একটা রিভিউ পিটিশন দাখিল করেছি। গতকাল সেটা দাখিল হয়ে গিয়েছে, তার নাম্বারও আপনাদের এখানে দেওয়া আছে। এই চুরাশি পেজের এই রিট রিভিউ রিট পিটিশন আমাদের মান্য হাইকোর্টের অ্যাডভোকেট এবং সুপ্রিম কোর্টেও তিনি কি বিভিন্ন কেস লড়েন, ফিরদৌস শামীম সাহেব, তার মাধ্যমে এবং আরও দুজন অ্যাডভোকেটকে লাগানো হয়েছে। টোটাল তিনজন অ্যাডভোকেট আমার হয়ে এই রিট পিটিশনে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ে অংশগ্রহণ করবে। ইনশাল্লাহ নিশ্চয়ই সুপ্রিম কোর্ট এই রিট পিটিশনকে বা আরও যারা রিট পিটিশন ফাইল করেছেন তাদের রিট পিটিশনের গুরুত্ব বুঝে সুপ্রিম কোর্ট আগামী দিনে কেন্দ্র সরকারের এই কালা কানুন বা মুসলিম সম্প্রদায়ের সম্পদের উপরে বেআইনি হস্তক্ষেপ নিশ্চয়ই আগামী দিনে আমরা কামিয়াবি হব বা আমরা শান্তিপূর্ণভাবে এই লড়াইয়ে আমরা লড়ে আমরা মুসলমান সম্প্রদায়ের সম্পদকে আগামী দিনে আন্দোলন শান্তিপূর্ণ চলবে, তার সত্ত্বা সত্ত্বে সুপ্রিম কোর্টে আইনি লড়াইও আমরা চালিয়ে যাব। কাজে সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষকে আন্দোলন আপনারা শান্তিপূর্ণ রাখুন, শান্তিপূর্ণ জমায়েত করুন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন। আপনাদের আন্দোলনে যাতে অন্য ধর্মাবলম্বী মানুষ বা অমুসলিম ভাইয়েরা যাতে কোনো রকম দুঃখ না পায়, আঘাত না পায় বা তাদের কোনো ক্ষতি না হয়, সেটা অবশ্যই আপনারা গুরুত্ব দিয়ে দেখবেন। যারা আয়োজক বা যারা এই সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা সবাই, আমরা সর্বধর্মাবলম্বনী মানুষের কাছে আমাদের শান্তির বার্তা বা এই শান্তির মেসেজ আমরা যেন সবাইকে দিতে পারি এবং মুর্শিদাবাদ জেলায় আবার পুনরায় যাতে শান্তিপূর্ণভাবে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ ব্যবসা বাণিজ্য চাকরি সমস্ত কিছু কাজে যাতে আমরা একসাথে করতে পারি, আমাদের বাজার দোকান ব্যবসা সমস্ত কিছু সম্প্রীতি রেখে যাতে আমরা চলতে পারি, এটাই আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত। আমরা আইনত আমি মুসলমান সম্প্রদায়ের কাছে আপনাদের এই স্বার্থ রক্ষা করার জন্য আইনি লড়াই লড়ছি, তার সঙ্গে সঙ্গে শান্তিপূর্ণ আন্দোলন আমরা করব। আগামী আঠাশে এপ্রিল বহরমপুর শহরে একটা এই মানে স্বাধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ হাজার লোকের জমায়েত করে আমরা আগামী দিনে এই ওয়াকফ বিল যাতে আগামী দিনে কেন্দ্রীয় সরকার পিছু হটতে বাধ্য হয়, সেটাও আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই জেলার সংখ্যাগরিষ্ঠ মানুষের পক্ষে কথা বলবো আগামী আঠাশে এপ্রিল বহরমপুর টেক্সটাইল মোড়ে।